ভুয়া প্রোফাইল ইস্যুতে আবারও আলোচনায় এলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি এক ফেসবুক লাইভে এসে ভক্তদের সঙ্গে কথা বলার সময় প্রভাকে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। লাইভে এক দর্শক প্রভাকে জানান, তার ছবি ব্যবহার করে একাধিক ভুয়া প্রোফাইল চালানো হচ্ছে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে প্রভা বলেন, হ্যাঁ, অনেকগুলো ফেক আইডি দেখেছি, কালকেও একটা দেখেছি। এমনকি ওই আইডি থেকে আমার ছবিসহ পোস্ট দিয়ে লেখা হয়েছে, আইডির রিচ কমে গেছে, সবাই কমেন্টে সাড়া দিন। এগুলো মোটেও আমার নয়। ক্ষুব্ধ কণ্ঠে তিনি প্রশ্ন রাখেন, আপনাদের কি কোনো যোগ্যতা নেই যে আমার ছবি বা কাজ দিয়ে ফেক করতে হবে? আল্লাহ সবাইকে কোনো না কোনো গুণ দিয়ে পাঠিয়েছেন, সেটা কাজে লাগান, কিন্তু এসব নকল প্রোফাইল বন্ধ করুন। প্রভা সতর্ক করে আরও বলেন, তার নামে খোলা কোনো ভুয়া আইডি থেকে কেউ রাজনৈতিক মন্তব্য, দেশবিরোধী বক্তব্য বা অর্থ দাবি করলে তা যেন কেউ বিশ্বাস না করেন। তিনি স্পষ্ট করে দেন, এসব কর্মকাণ্ডের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। সবশেষে অভিনেত্রী ভক্তদের অনুরোধ করেন, ভুয়া প্রোফাইল দেখলেই যেন রিপোর্ট করা হয় এবং কেবলমাত্র তার অফিসিয়াল পেজ বা ভেরিফাইড আইডিতেই যোগাযোগ রাখা হয়।